এক কাপ ওটস দিয়ে দশ মিনিটেরও কম সময়ে বানিয়ে নিন দারুণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর হাই ফাইবার প্রোটিন ভিটামিনযুক্ত ওটসের চিলা। এই খাবারটি আপনারা কিন্তু সকালের জলখাবার, বাচ্চাদের টিফিন, রাতের ডিনার যে কোনো সময় মাত্র দশ মিনিটের কম সময়ে বানিয়ে নিতে পারবেন। যারা ওয়েট লস জার্নিতে আছেন বা স্বাস্থ্যকর খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের রেসিপি সোনাই সোহাগা। তো চলুন শুরু করি। প্রথমেই নিয়ে নিয়েছি একটা কাচের বাটি, দিয়ে দিচ্ছি এক কাপ ওটস, দিয়ে দিচ্ছি সমপরিমাণ এক কাপ জল। ওটস এবং এই জলটাকে চামচ দিয়ে ভালোভাবে এভাবে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এখানে ওটসের চিলাতে যে সবজিগুলো ব্যবহার করব সেগুলো দেখিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট করে কুচিয়ে রাখা টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজরটাকে গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিটেই কিন্তু ওটসটা দেখুন এরকম নরম হয়ে গেছে। তো এটাকে একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। তাতে সবজি এবং সমস্ত উপকরণ মেশাতে সুবিধা হয় তার জন্য দিয়ে দিচ্ছি যেই কাপ মেপে ওটস নিয়েছিলাম সেই কাপের হাফ কাপ বেসন। বেসনের পরিবর্তে আপনারা কিন্তু সুজিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি জিরা, হজমের জন্য খুবই ভালো। দিয়ে দিচ্ছি আজওয়াইন, হজমের জন্য তো কোনো কথাই নেই আজওয়াইনের। দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদ দিয়ে হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ওটস কিন্তু বন্ধুরা আমি রুম টেম্পারেচারে ঠান্ডা জলে ভিজিয়েছি, মাত্র পাঁচ মিনিট ভেজাতেই কিন্তু ওটসটা এরকম নরম হয়ে গেছে। তো এইভাবে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর একে একে সমস্ত সবজিগুলো এর ভিতরে কিন্তু আমি দিয়ে দেব। তো ভালোভাবে ফেটিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা টমেটো, পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, গ্রেট করা গাজর, কাঁচা লঙ্কা কুচি। চাইলে আপনারা অন্য যে কোনো সবজিও কিন্তু ব্যবহার করতে পারেন, ধনে পাতাও ইউজ করতে পারেন। আমার ঘরে ছিল না বলে আজকে দিতে পারিনি, বাট অন্য দিন বানালে কিন্তু আমি দিই। একটুখানি জল অ্যাড করছি, এক টেবিল চামচের মতো জল অ্যাড করছি, কারণ ব্যাটারটা খুব গাঢ় মনে হচ্ছে তার জন্য। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। কেমন হবে সেটা কিন্তু ভিডিওতে লক্ষ্য করুন, দেখে বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি ঘি দিয়ে গ্রিস করে নিয়েছি। আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি কিন্তু তেলের থেকে বেশি হেলদি। এক চামচ ব্যাটার এভাবে দিয়ে সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছি। ভিডিওটি দেখিয়ে আশা করি বুঝতে পারছেন। খুব বেশি পুরুও না, আবার একদম পাতলাও না, একটা মিডিয়াম পুরুত্ব রেখেছি। এবার কি করছি, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট এভাবে রান্না করে নিচ্ছি। এক মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে পাবেন উপরের পিঠটা কিন্তু এরকম শুকিয়ে গেছে। দেখুন কি সুন্দর কালারফুল। তো এর উপরে সামান্য একটু ব্রাশে যে ঘিটা লেগেছিল, এক্সট্রা কিছুই না, সেটাই একটুখানি এভাবে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে উল্টে দিচ্ছি। দেখুন স্মুথলি কিন্তু উঠে আসবে, কোনো রকমই চিপকাবে না। এই যে দেখুন, এইভাবে কিছুটা সময় দিয়ে এই পিঠটাও সেঁকে নিতে হবে। তো এইভাবে আমি স্প্যাচুলার সাহায্যে একটু প্রেস করে করে দিচ্ছি যাতে ভালোভাবে সেঁকাটা হয়। বন্ধুরা, এটা কিন্তু বাচ্চা বড় সকলের জন্য ভীষণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর। এখানে যে উপকরণ ব্যবহার করা হয়েছে এর মাধ্যমে কিন্তু আমরা প্রোটিন, ফাইবার, কার্বস সমস্ত কিছু কিন্তু অল ইন ওয়ান। তো দেখুন এইভাবে ভালোভাবে সেঁকে নিচ্ছি। দেখুন কি সুন্দর এই পাটটাও সেঁকা হয়ে গেছে। খুব ক্লোজ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার তুলে নিচ্ছি প্লেটে। দেখুন প্লেটে তোলার পর ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি যে ওই এই পাটটাতেও কী সুন্দরভাবে সেঁকা হয়েছে।
তো একইভাবে আরও একটা চিলা সেঁকে দেখিয়ে দিচ্ছি। এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি, ঢেকে দিচ্ছি এক মিনিটের জন্য। এক মিনিট পর তুলে সামান্য একটু ঘি বা অয়েল এইভাবে গ্রিস করে দিচ্ছি উপরের পাশটা। দেখুন, উল্টে দিচ্ছি, চেপে চেপে ভালোভাবে অপর পিঠটাও সেঁকে নিচ্ছি, তুলে নিচ্ছি। এটা বানাতে দশ মিনিটেরও কম সময় লাগে। সবজিটা কাটতেই শুধু একটু টাইম দরকার হয়। সেক্ষেত্রে আপনারা যদি হ্যান্ড চপার বা ইলেকট্রিক চপার, এখন তো সবার ঘরে ঘরে এগুলো অ্যাভেলেবেল, সেগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু এক মিনিটও কিন্তু সবজি কাটতে সময় লাগে না। তো দেখুন, এইভাবে কিন্তু প্রতিটা চিলাই তৈরি করে নিলাম। আমি এখানে মাঝারি সাইজের চিলা বানিয়েছি। এক কাপ ওটসে আমার এখানে সাতটা চিলা হয়েছে। তো এইভাবে সার্ভ করে দিয়েছি। শুধু খেতেই কিন্তু এটা ভালো লাগে, কোনো কিছুরই দরকার হয় না। তো এর সাথে আমি তবুও প্লেন টক দই এবং টমেটো কেচাপ সার্ভ করেছি। আপনারা চাইলে বাদাম চাটনি, গ্রিন চাটনি, যে কোনো আচারও কিন্তু পরিবেশন করতে পারেন। ভীষণ হেলদি এবং তার সাথে সাথে কিন্তু ভীষণ টেস্টিও। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যারা হেলদি খাবার খেতে পছন্দ করে।
অনুরোধ করব, চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন নিয়মিত রেসিপি পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই হিট করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ।